হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি 23,454, অর্থাৎ প্রায় 79 পয়েন্ট নিচে আজকে ক্লোজিং দিয়েছে। অন্যদিকে ব্যাংক নিফটি 50,364, আবার 184 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। নিফটি আজকে কিন্তু 23,350 পর্যন্ত নিচে নেমে এসেছিল, তারপর বেশ কিছুটা রিকভার হয়েছে, প্রায় 100 পয়েন্টের কাছাকাছি। আচ্ছা, ডিআইআই আজকে 2331 কোটি টাকার বাইং করেছে, অন্যদিকে এফআইআই 1403 কোটি টাকার সেল করেছে। অর্থাৎ ধীরে ধীরে এফআইআই সেলিং যে ভলিউম সেটা কিন্তু প্রায় অনেকটাই কমে গেছে। ঠিক আছে, আজকে এফআইআই এর তুলনায় ডিআইআই প্রায় 2300 মানে 1000 কোটি টাকার বেশি শেয়ার কিনে বাড়ি নিয়ে গেছে। ফ্রেন্ডস, এবারে এটা হয়ে গেল প্রায় নভেম্বরের এন্ড। আমি যদি নভেম্বর মার্কেটটাকে আগামী 2-3 মাসের জন্য, মিন্স আমি কিভাবে মার্কেটটা দেখে আমি এখন নিজের স্ট্র্যাটেজি নির্ধারণ করছি, বা কিভাবে আমি আমার যে টোটাল অ্যাসেট মানে টাকা যেটা আছে আমার সেটাকে কিভাবে অ্যালোকেট করছি সেইটা, এবং কি কত দূর পর্যন্ত এটা আরো ইয়ে হতে পারে নিফটি, সেটা একটু ব্যাপারে আমি বোঝাচ্ছি। ফ্রেন্ডস, তাহলে এই সপ্তাহ মিন্স নভেম্বরের লাস্ট বাট লাস্ট, অর্থাৎ এর পরের আরেকটা সপ্তাহ আছে। তাহলে নিফটি আজকের দিনে কি করলো না 23,350-এর লো করলো। নাও বুধবার মার্কেট বন্ধ এবং বুধবার মহারাষ্ট্রের ইলেকশন, ঝাড়খণ্ডের ইলেকশন মোস্টলি হয়ে গেছে। বুধবার দিন রাতে কিন্তু এক্সিট পোলের রেজাল্ট বেরোবে। ওকে, এক্সিট পোলকে মার্কেট কিন্তু রিয়াক্ট করবে কবে না বৃহস্পতিবার। ঠিক আছে, সুতরাং আমি এক্সপেক্ট করছি মার্কেটে কিছুটা ভোলাটিলিটি বৃহস্পতিবার।
নেগেটিভ হলে নেগেটিভের লিমিট আমি এই যে ব্লকটা করে দিয়েছি, এই যে চ্যানেলটা আমি তৈরি করে দিয়েছি, এই চ্যানেল অর্থাৎ আমি বর্তমান 23,350 থেকে 22,500 পর্যন্ত একটা ব্লক তৈরি করেছি। আমার যেটা আগামী দেড় মাস মার্কেট এই ব্লকের আশেপাশে হতে হবে, আমি কিন্তু ভুলও হতে পারি, বাট আমি কি ভেবে আমি কিন্তু কাজকর্ম করব আগামী দেড় মাস, মিনস আপ টু জানুয়ারির ফার্স্ট উইক পর্যন্ত। সুতরাং বৃহস্পতিবার মার্কেটের একটা ভোলাটিলিটি থাকবে, যদি নিচে যায় ওয়েল অ্যান্ড গুড, কারণ কি এক্সিট পোলের কিভাবে কি আউটকাম আসবে তার উপর নির্ভর করবে। ঠিক আছে, নেক্সট যেটা হবে সেটা হচ্ছে কবে না মানডে, খুব সম্ভবত স্যাটারডেতে রেজাল্ট আউট হবে 23 তারিখ, খুব সম্ভবত স্যাটারডে, একটু দেখে নিই, 23 তারিখ, ইয়েস স্যাটারডে। তাহলে স্যাটারডে যদি রেজাল্ট আউট হয় তাহলে মানডে, পরের মানডেতে কিন্তু তার একটা ভোলাটিলিটি মার্কেটে দেখা যেতে পারে। ওকে, তাহলে আমি এই মাসের জন্য অ্যানাদার 400-500 পয়েন্ট নিফটি নিচে যেতে পারে আমি অনুমান করেই রাখছি। ক্লিয়ার? ডিসেম্বর মাস ইন জেনারেলি অত্যন্ত ল্যাকলাস্টার মান্থ হয়, অর্থাৎ ওখানটাতে কিন্তু যেমন ধরুন ফরেনাররা যারা মানে আমাদের মার্কেটে কাজকর্ম করে তারা কিন্তু অধিকাংশ বড়দিনের ছুটির জন্য কিন্তু 15 তারিখের পর থেকে অ্যাক্টিভিটি বন্ধ করে দেয়, কমিয়ে দেয়। তাহলে তারা একটা বড় ছুটিতে যায়। সুতরাং যেহেতু ফরেন ফান্ডের অ্যাক্টিভিটি কম থাকে, তাই ফরেন ধরুন আজকে এফআইআই এত পরিমাণ সেল করছে বলে তো ডিআইআই এত পরিমাণ বাই করছে। তো তাহলে ডিসেম্বর মাসটাতে আমার যেটা মনে হচ্ছে মার্কেট অত্যন্ত রেঞ্জ বাউন্ড থাকবে, এবং সেটা খুব সম্ভবত range bound in the sense আমি যে অনুমানটা করছি ওই 23,500 থেকে 22,500 রেঞ্জে মধ্যেই থাকবে। তাহলে এটা ডিসেম্বর চলে গেল, নভেম্বরের সিনারিও বললাম, ডিসেম্বরের সিনারিও বললাম। এবারে জানুয়ারিতে এবারে আরেকটা নতুন জিনিস দেখাই আপনাদেরকে। যদি আমরা নিফটির 12 মাসের ক্যান্ডেল দেখাই, এগুলো হচ্ছে কি না 12 মাসের ক্যান্ডেল। ওকে, আমি এগুলো ডিলিট করে দিলে ভালো বুঝতে পারবেন।
নাও নিফটির যদি 12 মাসের ক্যান্ডেল দেখি, নিফটির দেখুন ফ্রেন্ডস, আমি কিন্তু আমার মতো করে কিন্তু ভাবছি, কি হবে না হবে that market knows, আমার রাইট আছে ভুল হওয়ার। তাহলে যদি দেখা যায় যে 23 সালে মার্কেটের হাই ছিল কত, 21,801, এবং মার্কেটের লো ছিল 16,828। আবার যদি 24 সালে দেখা যায় যে 24 সালের এখনো পর্যন্ত মার্কেটের লো 21,137 এবং হাই 26,277। ক্লিয়ার? আমি যেটা এক্সপেক্ট করছি, মার্কেট সামহোয়ার 22,700-800-র ঘর থেকে কিন্তু জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে মার্কেট বটম আউট হওয়া শুরু করতে পারে। কারণ আমার যেটা এক্সপেকটেশন যে পরের কোয়ার্টারে, অর্থাৎ এই যে অক্টোবর নভেম্বর ডিসেম্বর কোয়ার্টারের রেজাল্ট আসতে শুরু করে দেবে জানুয়ারি মাস থেকে, এবং সফটওয়্যারের সেক্টরের রেজাল্ট কিন্তু সবচেয়ে প্রথমে আসবে। বাই 20-22 তারিখে নাগাদ ব্যাংকের রেজাল্ট, সব বড় বড় কোম্পানির রেজাল্ট আসতে শুরু করবে। সুতরাং আমি যেটা আশা করছি, জানুয়ারির 8-10 তারিখের মধ্যেই কিন্তু মার্কেট বটম আউট হওয়ার সম্ভাবনা প্রবল বলে আমার মনে হচ্ছে, এবং মার্কেট 22,500 at the most down trend বলে আমার এখনো পর্যন্ত সমস্ত রকমের ইয়ে দেখে, ডেটা কিংবা সমস্ত রকমের পরিস্থিতি দেখে তাই মনে হচ্ছে। কারণ এফআইআই সেলিং কিন্তু অনেকটা কমে গেছে। ফ্রেন্ডস, আমরা কিছু অন্যান্য খবরে যাব এবারে। তাহলে আমি পুরো মার্কেটটাকে যেটা কিভাবে আমি ভাবছি, কিভাবে আমি এই ভেবে কিভাবে আমি মার্কেটে কাজকর্ম করব সেটাই বলার চেষ্টা করলাম। ফ্রেন্ডস, আজকে গ্যাস কোম্পানির শেয়ার আইজিএল এমজিএল একটা টাইমে 20% ক্র্যাশ করে গেছিল। এই আইজিএল ইন্দ্রপ্রস্থ গ্যাস লিমিটেড এবং মহানগর গ্যাস লিমিটেড, এরা কি করে? এরা কিন্তু গ্যাস ডিস্ট্রিবিউশন করে। কোথায়? সিটিতে। গভর্নমেন্ট এদেরকে সাবসিডাইজড রেটে গ্যাস দেয়, যাতে করে তারা কাস্টমারদের সাবসিডাইজ রেটে দেয়। কিন্তু দেখা গেছে গভর্নমেন্টের কাছ থেকে সস্তায় পেলেও তারা কাস্টমারদের বেশি, মানে তারা কিন্তু কোনো বেনিফিট কাস্টমারদের দিচ্ছে না। এর আগের একটা লটে গভর্নমেন্ট কিন্তু 20% কিন্তু তার অ্যালোকেশন, গ্যাস অ্যালোকেশন এই কোম্পানিগুলোকে বন্ধ করে দিয়েছিল।
কমিয়ে দিয়েছিল, আবার একটা ধাক্কাতে 20% কমিয়ে দিচ্ছে। অ্যাজ এ রেজাল্ট সমস্ত বড় বড় কোম্পানি, সব রেটিং এজেন্সি এদেরকে ডাউনগ্রেড করছে এবং শেয়ারগুলো 20%-এর কাছাকাছি পর্যন্ত পড়ে গেছে। These are all the demerits of government sector company. যদি আপনাদের মধ্যে তেমন ভিজিল না থাকে তাহলে কিন্তু কখনো কখনো গভর্নমেন্ট সেক্টরের শেয়ার কিনে ফেসেও যেতে হয়। ফ্রেন্ডস, কালকে কিন্তু রিজার্ভ ব্যাংকের যে গভর্নর, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর শক্তিকান্ত দাস কিন্তু কালকে বেশ কয়েকটা কথা বলেছে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন ফ্রেন্ডস, রিজার্ভ ব্যাংক কি? রিজার্ভ ব্যাংক হচ্ছে কিন্তু আপনি যেমন অর্থমন্ত্রী আছে, কিন্তু টোটাল অর্থ ব্যবস্থার যে ব্যালেন্সিং ফ্যাক্টর, কোত্থেকে রোজগার হবে, কোথায় কি হবে না হবে, এভরিথিং কিন্তু কি করতে হয়, রিজার্ভ ব্যাংকে কিন্তু মেনটেন করতে হয়, যাতে করে এমন কোনো কিছু হবে না যাতে করে মার্কেটে মানে খুব ত্রাহি ত্রাহি পড়ে যাবে, বা এমন কিছু হবে না মার্কেট খুব উপরে চলে যাবে। তাকে সবকিছু জিনিস ব্যালেন্স করতে হয়। সেই ব্যাপারে কয়েকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছে, যেটা কিন্তু সারা বিশ্বের কাছে শিক্ষণীয়। কি কি? প্রথম হচ্ছে উনি বলছেন যে ভারতবর্ষের economy strong enough to handle any adverse fallout from the global events. Means যেটা বলতে চাইছেন, ধরুন করোনা একটা গ্লোবাল ইভেন্টস ছিল, ধরুন ইউক্রেন রাশিয়া ওয়ার একটা গ্লোবাল ইভেন্টস ছিল। ইউক্রেন রাশিয়া ওয়ারটা কোনো গ্লোবাল ইভেন্টস না, কিন্তু প্রবলেমটা হচ্ছে ইউক্রেন রাশিয়া মানে যুদ্ধের পরে যেভাবে গ্যাস প্রাইস, পেট্রোল প্রাইস থেকে শুরু করে অন্যান্য ক্ষেত্রে যে চরম একটা ইয়ে তৈরি হয়েছিল, এগুলোকে বলছে গ্লোবাল ইভেন্টস। কিংবা বর্তমানে যেটা চলছে কি বলে ইসরায়েল ইরান বা হামাস এদের লড়াই। উনি বলছেন যে কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট মিনস প্রতি ধরুন সংসার চালাতে সারা বছরে যে একটা ডেফিসিট থাকে, এর কাছ থেকে ধার করতে হয়, তার কাছ থেকে ধার করতে হয়, সেই জন্য কিন্তু তারা বন্ড ছাড়ে, মার্কেটে বন্ড ছাড়ে, এত পার্সেন্ট রেটে আমাকে এত টাকা দাও, আমি এত দিনে শোধ করে দেবো। গভর্নমেন্ট বন্ড যার ডিমান্ড থাকে, যারা অত্যন্ত হাই মানে যাদের প্রচুর পয়সা তারা কিন্তু সেগুলো কেনে। বলছে যে আমাদের যে কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট মানে যেটা খরচ করতে গিয়ে আমাদের যে ডেফিসিটটা পড়ে, ইনকাম খরচের মধ্যে যে ডেফিসিট, সেটা মাত্র 1.1% অফ the GDP, যেটা 2010-11 সালে ছিল 6 থেকে 7% পর্যন্ত। কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট বর্তমানে 1.1%, যেটা কিন্তু 2010-11 সালে কত ছিল? 6 থেকে 7% ছিল। Number one. Number two, foreign exchange reserve, যেমন বলে না বাংলাদেশের মানে ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ ডলার নেই, শ্রীলঙ্কা অর্থাৎ তেল কিনবে পয়সা কি করে দেবে, ডলার দিতে হবে, ইন্ডিয়া ধার দিয়েছিল। তাহলে largest foreign exchange reserve in the world at about 675 billion dollar. ইন্ডিয়ার কাছে কিন্তু যা ফরেন রিজার্ভ আছে, এটা নিয়ে কিন্তু একবার ডোনাল্ড ট্রাম্প এর আগের বারে কিন্তু খুব মানে কড়া ভাষায় কিন্তু ইন্ডিয়াকে ভর্ৎসনা করেছিল। ওকে, তাহলে আমাদের কাছে স্ট্রং মানে কোনো রকমের কোনো ক্রাইসিস হলে আমাদের কাছে কিন্তু ডলারের অভাব নেই। যদিও ইনফ্লেশন একটু বেড়েছে 6.2%, 5.5% থেকে, কিন্তু এটার কারণ হচ্ছে ফুড ইনফ্লেশন। আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে দেখুন, করোনার সময় আমেরিকা কিন্তু প্রচুর টাকা ছাপিয়েছিল, নোট প্রিন্ট করেছিল। RBI did not print notes to solve the problem during corona time. আমরা কিন্তু করিনি, অর্থাৎ আমরা ইন্টারনাল ম্যানেজমেন্ট করে কিন্তু আমার অর্থনীতিকে দাঁড় করিয়েছিলাম। তাছাড়াও আরবিআই কিছু কিছু মানে দারুণ চেঞ্জ এনেছে, সেটা হচ্ছে কি যে transformational change in credit delivery, especially to small enterprise and farmers through the UPI, Unified Payment Interface, and the Unified Lending Interface means ULI. These are all the achievement of the RBI. Friends, এগুলো কেন জানতে হয়? তাতে কি হয়, আমাদের দেশের অর্থনীতির সম্বন্ধে আমাদের একটা ভালো ধারণা তৈরি হয়ে থাকে। ফ্রেন্ডস, আপনারা কালকেই শুনেছেন ইন্ডিয়া হাইপারসোনিক মিসাইল টেস্ট করেছে। হাইপারসোনিক মিসাইল কে টেস্ট করেছে? ডিআরডিও। তারা টেস্ট করেছে। মিসাইল কে বানায় কে?
BDL, Bharat Dynamics Limited. সুতরাং এই ধরনের মিসাইল ফিসাইলের ম্যাক্সিমাম অর্ডার কে পাবে? বিডিএল পাবে। তাই বিডিএল এর শেয়ারটাকে একটু নজরে রাখবেন। শেয়ারটার কিন্তু আমি ফান্ডামেন্টাল দেখেছি, ফান্ডামেন্টালটা কিন্তু অত্যন্ত বাজে, অত্যন্ত বাজে। মানে কি, কিভাবে বাজে আমি বুঝতে পারছি না যে why it is like this. যদি 2016-তে আপনি এটা কিন্তু মন দিয়ে দেখবেন, 2016-তে তার সেলস ছিল 4079 কোটি, 17-তে 4800, 2017-তে 4887 কোটি, হয়ে এখন তার 2369 কোটি কেন? আবার ধরুন 17-তে তার প্রফিট ছিল 524 কোটি, মার্জিন এবারে বেড়েছে। সুতরাং এই বিজনেসটা বেশ কিছুটা সাইক্লিক্যাল টাইপের, অর্থাৎ ধরুন বিডিএল যে ইয়ে কি বলে মিসাইলটা বানাচ্ছে সেটা তো কেবলমাত্র ধরুন ইন্ডিয়ার জন্য, তাহলে যখন অর্ডার পায় তখন বানায়, তাহলে বাকি টাইমে তাদের কাছে অর্ডার থাকে না। কিন্তু এখন কিন্তু মিসাইল কিন্তু আমরা আউটসোর্স করতে চলেছি। সো সেটাই কিন্তু মূল দেখার ব্যাপার যে তারা অন্যান্য দেশ থেকে কোনো মিসাইলের অর্ডার পায়। ফ্রেন্ডস, আজকের ভিডিও আমরা শেষ করব তিনটে হাই গ্রোথ স্টকের কথা বলে, যেগুলো কিন্তু আমরা আগেও চর্চা করেছি, আজকে আবার চর্চা করছি। শেয়ারগুলো কিন্তু আজকে মার্কেট খারাপ থাকার জন্য এই লেভেলে পাওয়া যাচ্ছে, আর বেশি দিন কিন্তু এই লেভেলে পাওয়া যাবে না। কি একে? প্রথমত হচ্ছে Larsen and Toubro Services, Larsen and Toubro Infotech Mindtree এবং deepaknitrate। তিনটে শেয়ারের যদি আমি চার্ট দেখাই, ফান্ডামেন্টাল নিয়ে কোনো কথাই হবে না, ফান্ডামেন্টাল দারুণ, ফান্ডামেন্টাল দারুণ। সরি, চার্টে দেখবো আমরা চেষ্টা করব উইকলি চার্টে দিতে। এবার দেখুন এলটিটিএস, দেখুন আমি কেন বলছি শেয়ারগুলোর কথা, আপনি যদি দেখেন শেয়ারগুলো কিন্তু এখন যে জায়গায় পাওয়া যাচ্ছে সেটা কিন্তু অনেক পুরনো দিনের প্রাইসে পাওয়া যাচ্ছে। আমার কথাটা কি বলতে চাইছি বুঝতে পেরেছেন? দেখুন আজকে আমরা 5100 টাকার লেভেলে পাচ্ছি। 5100 টাকার লেভেলে আমরা কবে পেয়েছি? 2021 সালে। ক্লিয়ার? মিনস অনেক দিন হয়ে গেল এই সমস্ত শেয়ার কিন্তু এইভাবে কিন্তু 4-5 বছরের লোয়ার লেভেলে পাওয়া যাচ্ছে, আর বেশি দিন কিন্তু এগুলো পাওয়া যাবে না যদি আপনারা কেউ না পজিশন নিয়ে থাকেন। এবং এর পরে যে এদের যে র্যালিটা শুরু হবে তাতে কিন্তু এরা কিন্তু খুব ভালো একটা র্যালি দেবে, খুব মানে বর্তমান লেভেল থেকে ডবল হয়ে গেলেও আগামী 2 বছরের মধ্যে আমি অবাক হব না। দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে এলটিআই মাইন্ডট্রি।
দেখুন বর্তমানে শেয়ারটা তার মানে 2021-এর যে লো, 2000, এটা কবেকার ছিল? ইয়েস, ধরুন এই লেভেলটা কবে ছিল? একুশের যে হাই ছিল সেটা কত না প্রায় 7300-র কাছাকাছি, এখন পাওয়া যাচ্ছে 5800। মিনস এখান থেকে প্রায় 30% বাড়লে অলমোস্ট ওই জায়গায় যাবে, কি 25% বাড়লে, তার মানে আমরা 2021-এর লেভেলে পাচ্ছি। আর বেশি দিন কিন্তু আমরা এই শেয়ারগুলো এত সস্তার দামে পাবো না। মার্কেট খারাপ আছে তাই, বা সারা বিশ্বের যে ইন্টারেস্ট রিলেটেড প্রবলেম থাকার জন্য এই সমস্ত কোম্পানিগুলো কিন্তু এত লো ভ্যালুয়েশনে ট্রেড করছে। সুতরাং ফ্রেন্ডস, এই শেয়ারগুলোর দিকে নজর দেবেন। এবং থার্ড যে কোম্পানি সেটা হচ্ছে deepaknitrate। একইভাবে এই কোম্পানির যদি আপনার যে হাই বলি 2000, এটা কবে দেখুন, এটা হচ্ছে অক্টোবর 21, আজকে আমরা পাচ্ছি কোথায় 2543, ঠিক আছে, মানে সেপ্টেম্বর 21-এ যে প্রাইস ছিল সেই প্রাইসে আমরা কিন্তু পাচ্ছি। আর বেশি দিন কিন্তু আমরা এই সমস্ত দামে এই সমস্ত শেয়ারগুলোকে পাবো বলে মনে হচ্ছে না। সুতরাং পোর্টফোলিওতে এগুলোকে অ্যাড করার জন্য এটা একটা সুবর্ণ সুযোগ বলে আমার মনে হচ্ছে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওগুলোকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, চ্যানেলটাকে বাড়ানোর চেষ্টা করুন। কথা হবে পরের এপিসোডে।